বাক্য সংকোচন কি? একটি মাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। জিগীবিষা শব্দটি দিয়ে কি বোঝায়? বেঁচে থাকার ইচ্ছা। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। যা পূর্বে দেখা যায়নি তাকে এক কথায় কি বলে? অদৃষ্টপূর্ব। ঈষৎ আমিষ গন্ধ যার তাকে এক কথায় কি বলে? আষ্টে। অরিকে দমন করে যে, এর এক কথায় প্রকাশ কি হবে? অরিন্দম। যা পূর্বে কখনো হয়নি তাকে এক কথায় কি বলে? অভূতপূর্ব। যে ভূমিতে ফসল জন্মায় না এর এক কথায় প্রকাশ কি হবে? ঊষর। সাপের খোলসকে এক কথায় কি বলে? নির্মোহ। উপস্থিত বুদ্ধি আছে যার তাকে এক কথায় কি বলে? প্রত্যুৎপন্নমতি। মৃতের মতো অবস্থা যার তাকে এক কথায় কি বলে? মুমূর্ষ। অক্ষির সমীপে এর বাক্য সংক্ষেপ কি? সমক্ষ। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে এর এক কথায় প্রকাশ কি? পরিবেদন। যা চিরস্থায়ী নয় তাকে এক কথায় কি বলে? নশ্বর। ময়ূরের ডাককে এক কথায় কি বলে? কেকা। যে উপকারীর অপকার করে তাকে কি বলে? কৃতঘ্ন। যে আপনার রং লুকায় এর এক কথায় প্রকাশ কি? বর্ণচোরা। সম্মুখে অগ্রসর অভ্যর্থনা এর সঠিক বাক্য সংকোচন কি? প্রত্যুদ্গমন। বীর সন্তান প্রসব করে যে নারী তাকে এক কথায় কি বলে? বীরপ্রসূ। যে মেয়ের বিয়ে হয়নি তাকে এক কথায় কি বলে? অনুরা। হনন করার ইচ্ছা এক কথায় কি হবে? জিজ্ঞাসা। কষ্টে লাভ করা যায় যা তাকে এক কথায় কি বলে? দুর্লভ। জন্মহীন মৃত্যুহীনকে এক কথায় কি বলে? অজ। যিনি বক্তৃতাদানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। দুইবার জন্মে যা এর এক কথায় প্রকাশ কি? দ্বিজ। যা স্থায়ী নয় তাকে কি বলে? অস্থায়ী। পাখির ডাককে এক কথায় কি বলে? কূজন। গবাদি পশুর পালকে এক কথায় কি বলে? বাথান। যা আঘাত পায়নি তাকে এক কথায় কি বলে? অনাহত। ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি তাকে বলে কৃপণ। অধিক ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি তাকে কি বলে? ব্যয়কুণ্ঠ।